আপনারা জানেন, গতকালকে আমরা পাইকড়া ইউনিয়ন যুবদলের কমিটি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছি। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের পরিপ্রেক্ষিতে তাদেরকে এর আগে আমরা পাইকড়া ইউনিয়ন যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক মমিনুর রহমান মমিনকে শোকজ করা হয়েছিল এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে পাইকড়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইমরান হাসান সুজন এবং মমিনুর রহমান মমিনকে আমরা ডেকে এনে মৌখিক তাদেরকে একাধিকবার আমরা সতর্ক করেছি, যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এ ধরনের কর্মকাণ্ডে যাতে তারা জড়িত না থাকে। আমরা বিভিন্ন মাধ্যমে এবং ব্যক্তি মারফত আমরা জানতে পেরেছি তারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত, এরা আমরা জানতে পেরেছি। এর মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, গতকালকে আমরা ওই কমিটি স্থগিত করেছি এবং পরবর্তীতে আমরা তদন্ত সাপেক্ষে আমরা তদন্ত করব, তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।